রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মেয়ে যিনি সবচেয়ে আদরের, তার নামটা কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার জীবন থেকে কিছু কথা আমরা আজকে শুনব। উনি যখন বড় হলেন, বিবাহের সময় যখন ঘনিয়ে আসলো, সেই সময়ে ওনার বিবাহের প্রস্তাব নিয়ে প্রথমে নবীজির দরবারে ওমর আসলেন। সাহাবীটার নাম কি? প্রিয় ভাইয়েরা কথা বলার নামটা কি? ওমর। ওমর এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়েকে আমি বিবাহ করতে ইচ্ছুক, আপনি কি দিবেন? রসুল চুপচাপ, কিচ্ছু বলেন না। ওমর শেষ, ওমর চলে গেল। এরপর আসছে আবু বকর, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়েকে বিয়ে করতে আমি প্রস্তুত, আপনি কি দিবেন? রসুল চুপচাপ, কিচ্ছু বলেন না। দুইজন যখন ব্যর্থ হয়ে বাহিরে আসছে, তখন চারজন সাহাবী একসঙ্গে বসে আছে। কয়জন সাহাবী? এক নাম্বার আবু বকর, দুই নাম্বার আলী, দুই নাম্বার ওমর, আর একজন হচ্ছে আব্দুর রহমান বিন আউফ। নাম কি? আব্দুর রহমান বিন আউফ, সবচেয়ে বড় বিশাল বিজনেস ম্যাগনেট। চারজন বসে বসে, আমরা বন্ধুরা মাঝে মাঝে গল্প করি না? করি কি করি না? চারজন বন্ধু মিলে গল্প করছে। আব্দুর রহমান বিন আউফ বলছে, ওমরও ব্যর্থ হয়ে গেল, আবু বকরও ব্যর্থ হয়ে গেল। আমার বিশ্বাস আলী, তুই যদি বিবাহের প্রস্তাবটা নিয়ে যাস, তুই খালি হাতে ফিরে আসবি না। সুবহানাল্লাহ পড়। তুই যা, তুই গিয়ে বিবাহের প্রস্তাবটা দে। তো আলী কি বললো, আলী তুমি যাও, তুমি খালি হাতে ফিরবা না, মেবি এটা আমার ভেতরে চিন্তা হচ্ছে। তো আলী বলল, তুমি কি বলো, তুমি কি পাগল? ওমর আমার চাইতে ধনী, আবু বকরের অবস্থা আমার চাইতে ভালো, আমার কাছে তো বাড়িও নাই। তৎকালীন সময়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাসায় থাকতেন, এটা মদিনার একটা কুঠির ঘর, ছোট্ট একটা ঘর ভাড়া নিয়ে থাকতেন। সুবহানাল্লাহ পড়লেন না? জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর কোনো বাড়ি নাই, কোনো বাড়ি নাই। অতএব বোঝা যায় এখান থেকে টাকা পয়সা ডাজন্ট ম্যাটার, এটা দিয়ে জান্নাতের ফায়সলা হবে না ভাই। অতএব আমি লাখ টাকার মালিক, বিশাল বড় বাড়ি আছে, জান্নাতের কোনো গ্যারান্টি আছে? যদি না থাকে তোমার মানি ডাজন্ট ম্যাটার, এক পয়সা মূল্য আল্লাহর কাছে নাই, ঠিক কিনা? তো বললো যে কোনো ম্যাটার না, তুমি যাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আব্দুর রহমান বিন আউফের থেকে মোটিভেট হয়ে প্রস্তাব নিয়ে রসুলের দরবারে গেলেন। যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর বারান্দায় বসে আছেন। নিয়ে আসছে বিয়ের প্রস্তাব। বলেন কিসের প্রস্তাব? এটা কি সাধারণ প্রস্তাব না লজ্জার প্রস্তাব? লজ্জা আছে না ভিতরে একটা? আমার কোনো মেয়ে পছন্দ হয়েছে, আমি তার বাপরে বলবো, ভেতর তো এমনি কাঁপবে যে কিরে, যদি কয় কয় টাকা কামাস বাবা বল দেখি, আমি তো বেকার।
এই টেনশনটা আছে না নাই? তো উনি গেলেন, চুপচাপ গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, নবী আপনার উপরে সালাম। নবী বলতেছে, কি আবার আলী, তুমি আজকে তো চুপচাপ, লাজুক লাজুক ভাব কেন? না হুজুর, কিছু না, কিছু না, কিছু না, কিছু না হুজুর। কিন্তু এর আগেই আল্লাহ উপর থেকে নবীকে ওহী পাঠিয়েছেন যে নবী, আপনার কাছে আলী আপনার মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে আসছে। তো আলী ফিরে যাচ্ছে আবার। তো যখন আলী ফিরে যাচ্ছে, রসুল বলছে, আলী এদিকে আসো, তুমি নিশ্চিত আমার মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে আসছো, তাই না? আলী এটা শুনে পুরো লজ্জায় মুখটা লাল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়লেন না? আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়েস, আমি আপনার মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে আসছি, আপনার মতামতটা কি? রসুল কিচ্ছু বললেন না, রসুল একটা শব্দ বললেন, ইনশাআল্লাহ। বলেন না, কি বললেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনশাআল্লাহ শুনে একটু হতাশ যে এটা কেমন উত্তর হলো, হ্যাঁও বললো না, নাও বললো না, ইনশাআল্লাহ, what is the meaning of ইনশাআল্লাহ? ফিরে আসছে। এবার তিনজন তো বাইরে বসে আছে যে কি বলে, আমি খালি হাতে ফিরে আসছি, ওমর, আবু বকর খালি হাতে ফিরে আসছি, আর মাঝখানে বুদ্ধি দিয়েছে আব্দুর রহমান বিন আউফ। সে আরো টেনশনে, কি রে আমি তো পাঠালাম প্রস্তাব, তার আসলে ব্যাখ্যাটা কি হবে? আলী যখন আসছে, এসে বলছে, আলী কি খবর, কি হলো বলো, কাহিনী কি? আলী বলল রিজেক্ট, এটা রিজেক্ট হয়ে গেছে। বলো রিজেক্ট মানে কেমনে কি বলো? তখন বলছে রসুল আমাকে বলেছেন ইনশাআল্লাহ। রসুল বলেছেন কি? আব্দুর রহমান বিন আউফ বললেন টেনশনের কোনো কারণ নাই, রসুলদের ইনশাআল্লাহ মানেই হচ্ছে হ্যাঁ। সুবহানাল্লাহ, তুমি টেনশন করো না। ঠিক তাই হলো। চিন্তা করেন বাবাজান যারা এসেছেন কথাগুলো ভালো করে শোনেন। প্রস্তাবটা আল্লাহর পক্ষ থেকে, কার পক্ষ থেকে? মেয়েটা কি কোনো সাধারণ মানুষের মেয়ে না অসাধারণ মানুষের মেয়ে? মেয়েটা কি নিজে সাধারণ না অসাধারণ? আবার যিনি বিয়ে করবেন তিনি কি সাধারণ না অসাধারণ? সব দিক থেকে the matter is perfect, the matter is. রসুল কি ইয়েস বলছেন না ইনশাআল্লাহ বলেছেন? বলেন বলেন, ইয়েস বলছেন না ইনশাআল্লাহ বলেছেন? क्यों इंशाअल्लाह कहा? क्योंकि एक काम अभी भी बाकी है, वो ये है कि अपनी लड़की से इजाजत मांगना है कि क्या वो राजी है या फिर नहीं है। सुभान अल्लाह। রসুল শিক্ষা দিলেন যে বাবা, খালি ফ্যামিলিগত স্ট্যাটাস দেখে হ্যাঁ বলে দিও না, তোমার যে মেয়েকে বিবাহ দিচ্ছ তার থেকে অনুমতি চাও যে সে বিয়ে করতে রাজি আছে কিনা। যে অনুমতি চাইতে গেলেন ফাতেমার কাছে, ফাতেমাকে গিয়ে বলেন, ফাতেমা, আল্লাহর পক্ষ থেকে ওয়াহি আসছে, আলীও আমার দরবারে দাঁড়ানো আছে, তুমি কি বিয়ে করতে প্রস্তুত আছো? যদি তুমি বলো হ্যাঁ তাহলে হ্যাঁ হবে, আর যদি বলো না তাহলে না হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে।
অনুমতি নিলেন, অনুমতি নিয়ে বিয়ে হলো। বিয়ের ঠিক কিছুদিন পরে দুজনের মাঝে হালকা ঝগড়া হলো। হালকা কি হলো বলেন না ভাই, কি হলো? ঝগড়া। আপনারা এদিক সেদিক না করে আর আপনার কথা বলেন না, আমি কথা বলছি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, আমার কথা বোঝেন। বিয়ের পরে মাঝে মাঝে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হয় কি হয় না? হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ফাতেমার ঘরে আসলেন, এসে দেখলেন ফাতেমা চুপচাপ মনোমালিন্য হয়ে বসে আছেন, কোনো কথাবার্তা নাই। রসুল দেখেই বুঝতে পারলেন দাল মে কুছ কালা হে, ব্যাপারটা কি, মন খারাপ কেন? ফাতেমা কি হয়েছে? বলে আব্বাজান, আমার স্বামীর সাথে আমার ঝগড়া হয়েছে। কি হয়েছে? এটা কিন্তু ওই ঝগড়া না, এটা হচ্ছে মিষ্টি ঝগড়া। সুবহানাল্লাহ পড়েন, মিষ্টি ঝগড়া। রসুল বলেন তাই? আইনা আলী, আইনা আলী ইয়া ফাতেমা, আলী কোথায়? উনি বললেন যে আমি জানি না আলী কোথায়। রসুল চাইলে বলতে পারতেন আমি শ্বশুর, আমি আবার খুঁজবো নাকি, যাও ডেকে নিয়ে আসো। রসুল বললেন আলী কোথায়? ফাতেমা বলল জানি না। রসুল নিজেই আলীকে খুঁজতে বের হয়ে গেলেন। হুম, কত বড় শিক্ষা। আর আমাদের শ্বশুরটা, জামাই কোথায়? হ্যাঁ, শ্বশুর আসছে বাসা, জামার খবর নাই। ছি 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 ছি, এটা রসুলের শিক্ষা না। রসুল নিজে খুঁজতে বের হলেন। হঠাৎ করে দেখলেন যে মসজিদ নববীর বারান্দায় আলী একটা চাদর বিছিয়ে শুয়ে আছে। সুবহানাল্লাহ পড়লেন না? চাদর বিছিয়ে আছে তো আশেপাশে মাটি, মাটি লেগে গেছে। রসুল বললেন ইয়া আবা তুরাব, ইয়া আবা তুরাব ইরফা, হে মাটির বাপ। এর ব্যাখ্যা হাদিসে এসেছে, রসুল বোঝালেন যে আলী তোমার যে ঝগড়া হয়েছে এটা কিন্তু আমি জানি, তবে ঝগড়া হওয়ার পরেও আমি অসন্তুষ্ট না, আমি তোমার উপরে আগের মতোই সন্তুষ্ট আছি। সুবহানাল্লাহ। ওঠো আলী ওঠো। কি হয়েছে রসুলুল্লাহ? ইয়া রসুলুল্লাহ বলে আমার সঙ্গে আসো। মনোযোগ দিয়ে শুনবেন, হাদিসের ব্যাখ্যাটা খুব ভালো করে বুঝবেন। আলী এইটা মনে করেন, এইটা ফাতেমা, জাস্ট বোঝাবার জন্য বলছি। আলীকে ধরে নিয়ে আসলেন রসুল, এখানে ফাতেমা, এখানে আলী। দেখেন মীমাংসা কারে কয়। রসুল আলীর হাতটা এখানে রাখলেন পেটের উপরে, রাখার পরে বললে ফাতেমা তোমার হাত দাও। ফাতেমার হাত দিল। কি রোমান্টিক একটা সিচুয়েশন দেখেন, এমনি হাত, এটা আলীর হাত, এটা ফাতেমার হাত, এই দুইটা হাতের পরে রসুল নিজের হাত মোবারক রাখলেন। বললেন যে তোমরা এখন বলো, ফাতেমা তুমি বলো যে স্বামী আমার উপরে তোমার কোনো রাগ রেখো না, আমারও তোমার উপরে কোনো রাগ নাই। বলো যে আমরা মীমাংসা করে ফেলেছি, এতটুকু বলো। কত বড় শিক্ষা দেখেন। রসুল চাইলে বলতে পারতেন যে ফাতেমা কি হয়েছে, আলী তোমাকে কি বলেছে বলো। তাহলে ফাতেমা কি বলতো? আলীর সব দোষ, আমার কোনো দোষই নাই। কথা ঠিক কিনা বলেন? আলী কি হয়েছে বলো। আলী বলতো সব দোষ আপনার মেয়ের, আমার কোনো দোষই নাই। মনে রাখবেন, যারা মীমাংসা করতে চায়, জ্ঞানীদের জন্য শিক্ষা, তারা কখনো এসে বলে না বাবা কি নিয়ে ঝগড়া লাগছে বল বল না।
এটা নিয়ে কোনোদিন সমাধান আপনি পাবেন না। এক পক্ষ বলবে আমরা মাসুম, আমরা কিচ্ছু করি নাই, হেতারা সব দোষ করছে। আর হেতারা বলবে আমরা কিছু নাই, সব শয়তানেরা। ঝগড়া কমবে না আরো আরো। রসুল জিজ্ঞেসই করলেন না যে কি হয়েছে, ফাতেমা তুমি রাগ কেন? কিচ্ছু না, হাত লাগাও, হাতে হাত মিলাও, বলো জীবন তো সংক্ষেপ, যা আছে মেনে নিলাম, মানিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ পড়ে। This is Islam, this is Islam. Islam সমাধান শেখায়, মারামারি। ইসলাম ভালোবাসা শেখায়, ঝগড়া। তাহলে ঝগড়া হলে মারামারি না করে সমাধান করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? দ্বিতীয়, হঠাৎ করে অভাব, পরিবারে অভাব, খাওয়া দাওয়া নাই, বেশি একটা অবস্থা ভালো না, দীর্ঘদিন অভাবে কাটলো, এতটা অভাব, কথা কি বোঝা যায়? বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা যাও, তোমার বাবার কাছে গিয়ে বলো আমরা খুব অভাবে আছি, কিছু পারলে আমাদেরকে দেন। ফাতেমা যখনই রসুলের কাছে যেতেন, দেখেন সন্তানদেরকে কিভাবে ভালোবাসবেন। ইসলাম সব আমাদেরকে শিখাই দিয়েছে, শুধু আমরা পড়ি না, আমরা জানি না। That is the fact. ইসলামের ভিতরে সব শিক্ষা আছে না নাই? রসুলের কাছে যখনই ফাতেমা আসতো, আমাদের আব্বারা কি করে? আব্বা একটা কথা বলতাম, আব্বা কি করতেছে? পায়ের উপরে পা তুলে পেপার পড়তেছে। হ্যাঁ কি রে, টাকা লাগবে? তোর আবার কি লাগবে? তোর তো টাকাই লাগবে। পেপার পড়তেছে, তাকায়ও না। রসুল এরকম ছিলেন না। ফাতেমা যখন আসতেন, রসুল নিজে উঠে যেতেন। রসুল সাধারণ মানুষ না অসাধারণ মানুষ, উঠে যেতেন, গেট খুলতেন, গেট খুলেই শেষ না, ফাতেমার হাত ধরতেন, হাত ধরে নিয়ে এসেই শেষ না, আগে নিজের মেয়েকে খাটে বসাতেন, তারপর রসুল তার পাশে বসতেন। সুবহানাল্লাহ পড়েন। This is Islam, এটাই ইসলাম। রসুল নিয়ে আসলেন ফাতেমা। ফাতেমা কি হয়েছে মা, এত রাতে তুমি আসছো, তুমি তো এখন কখনো আসো না এরকম সময়, কি হয়েছে? বলে আব্বাজান আজকে আপনার কাছে একটু বিপদে পড়ে আসছে। আব্বাজান বলে কি বিপদ বলো? বলে তিন দিন ধরে ঘরে কোনো চুলা জ্বলে না, অবস্থা খুবই খারাপ, খাওয়ার কিছু নাই, আপনি কি কিছু দিতে পারবেন? কি একটা অবস্থা, খাওয়া নাই দাওয়া নাই, কতটা অবস্থা খারাপ না ভেতরে। রসুল ওই সময়ও ইমানের পরীক্ষা নিতে শুরু করলেন। সুবহানাল্লাহ পড়ে। রসুল বললেন, ফাতেমা আমার কাছে পাঁচটা বকরি আছে আর পাঁচটা দোয়া আছে, যদি তুমি দোয়া নিতে চাও বকরি পাবা না, তুমি কোনটা চাও? ফাতেমা বললেন যে এই তো আমার আব্বা আমাকে পরীক্ষা নিচ্ছে। ফাতেমা বললেন, আব্বা যান আমার ছাগল লাগবে না, আমাকে পাঁচটা দোয়া শেখাই দেন, এতেই আমি খুশি। সুবহানাল্লাহ।
রসুল বললেন, ফাতেমা আজ থেকে পড়বা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া আরহামাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন, এই দোয়াটা পড়বা, আল্লাহ নিজে তোমার অভাবকে দূর করে দিবে। ফাতেমা চলে আসলো। আলী দরজায় বসে আছে, কিরে ফাতেমা ছাগল নিয়ে আসবে, গরু নিয়ে আসবে, খাবো, তিন দিন ধরে খাওয়া নাই। ফাতেমা খালি হাতে ফিরে আসছে। আলী বলল, ফাতেমা গেলা খালি হাতে, আসলাও খালি হাতে, যাওয়া দরকারটা কি? ফাতেমা বলল যে আলী, যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরাহ, যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরাহ। হে আলী, হে আমার স্বামী, হে আমার প্রাণপ্রিয় স্বামী, রসুলের কাছে দুনিয়া চাইতে গেছিলাম, রসুল আমাকে দুনিয়া নাই আখিরাত হাতে দিয়ে ফিরাই দিয়েছে। দুনিয়া আনতে গিয়েছিলাম, আখিরাত নিয়ে ফিরে আস, তুমি কি চাও? তুমিও কি দুনিয়া চাও? আলী বলল, না, আমিও আখিরাত পেয়ে সন্তুষ্ট। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ধৈর্য। যত অভাব আসুক, যত কষ্ট আসুক, প্যারা নাই, চিল, প্যারা নাই। এটা দুনিয়া টেম্পোরারি লাইফ না, we have to go back. আজকে যে জুমাতে আসছেন, মাগরিবে যে আপনার জানাজা হবে না, আপনার আপনার আমার আপনার আমার আপনার আমার জানাজা মাগরিবে যে হবে না, do you have any guarantee? Do you have any guarantee? তাহলে কিসের এত প্যারা? মানে প্যারা নাই তো ভাই, অভাব ঠিক আছে, আল্লাহ যদি অভাব দিয়ে খুশি হয়, আমি বান্দা হিসেবে অভাব পেয়ে খুশি। সুবহানাল্লাহ পড়েন, এই অ্যাটিটিউড রাখতে হবে। দেখবেন যে লাইফটা কিছুই মনে হবে না, কষ্ট কষ্টই মনে হবে না। সব সময় কষ্ট আসলেই মনবেন, ওই যে বলি না, কষ্ট আসলেও সুখী হবেন, সামনে কি আসছে, সামনে কি আসছে, ওই টাইমটা এনজয় করবেন। কারণ গর্ভবতী নারীর পেটের ব্যথার যন্ত্রণা যত বেশি বাড়তে থাকে, নতুন মেহমান আসার সম্ভাবনা তত বেশি বাড়তে থাকে। সুবহানাল্লাহ। রাত যত গভীর হয়, সুবহে সাদেক সকালের সূর্য তত কাছে আসতে থাকে। মানুষের কষ্ট যত বেশি বাড়তে থাকে, মানুষের সুখ তত বেশি কাছে আসতে থাকে। এজন্য কষ্ট পাওয়া যাবে না। ভরসা করবেন একজনকে, তিনি কে?